যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অষ্টপাড়ের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে বুঝবে, সেই দিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানুনগিরি গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেই দিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে উবুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাবে বুঝি আমি এসে বৈষ্ণবকে কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাথে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সুহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পূর্বে মনে অনেক ফাঁকি অশ্রু হারা কঠিন আখি ঘন ঘন বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলে ফুটে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁদতে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদে বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ঘুজবে সেদিন হাওয়া শিশির ছে রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরুন পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু সজন থাকবে রাতে বাহুর বাঁধুন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পারশে আসবে না কো পড়বে মনে মোর বাহুতে মাথা ধুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘিনায় সেই স্মৃতি নিত ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারা বন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাববে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতি প্রাণীর শান্ত এভার মরণ শনি জুজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারায় তারায় বাঁচবে আমার কাঁদনি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমর সোহাগ ভেতু চাইবে নীল নভ ভুগায় আমার মতন চোখ ভরে যায় যে তারাই তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁদবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁকতে বুকে দুঃখ রাতে গালে চুমা আপনি যাচবে আদর ছোঁয়া আপনি যে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমারে ব্যথা আনত সেই আঘাতে যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবো তখন পান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সেধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে